একটু পরে স্ট্যাটাস দিবেন না, গিয়ে দেন গিয়া স্ট্যাটাস দিলে একদম বাসায় গিয়ে পিটে আসবো আপনাদের। চিনেন আপনি আমাকে?
হ্যাঁ, আপনার ভাই এখন ক্ষমতাবান, এখন পিটাইতে পারবেন, সবকিছু করতে পারবেন আসলে।
করি দেখে
এখন আপনার
এই আপনার আপনার মতো লোককে পিটানোর জন্য ক্ষমতা দরকার নাই।
হ্যাঁ, যা খুশি তাই করতে পারবেন ভাই এখন, মানে কি বলবো আর আসলে। কিন্তু ভাই আমি ওইরকম
বেয়াদবির একটা সীমা আছে, আপনি বেয়াদবির চরম বেয়াদব। আপনি
মানে কি আপনার সাথে এই পর্যন্ত ভাই আমি কি রকম বেয়াদবি করলাম ভাই আসলে?
আপনার প্রত্যেকটা কাজ বেয়াদবি, প্রত্যেকটা স্ট্যাটাস বেয়াদবি।
মানে আমি শুধু শিরিন আপাকে নিয়ে স্ট্যাটাস দিই, এটাই কি বেয়াদবি? এটা কি বেয়াদবি পর্যায়ে পড়ে? আমি তো ভাইয়া
আবার শিরিন কে? শিরিনের নাম আমার সামনে নেন কেন? Shut your mouth. আপনি যদি এই পার্টি করতে চান আপনি এসব কাজ বন্ধ করতে হবে, আর নাহলে আপনি এই পার্টি ছেড়ে দেন, সোজা লাভ শেষ। আর হাবিবকে বলেন ঠিক হয়ে যেতে। মহিলা দলের ইয়ে না উনি, একদিকে বৌড়ে দিয়ে মহিলা দল করবে, আরেকদিকে এসে এনসিপি কে ধান্দা করার জন্য এনসিপি করবে, এগুলো মাইনে নিব না আর। অনেক মানছি এসব। পার্টি করতে হলে পার্টির নিয়ম মাইনে চলে পার্টি করেন, কোনো অসুবিধা নাই। আর যদি ওনার ব্যক্তি রাজনীতি করতে চান ওনার বাসায় সারাদিন গিয়ে বসে থাকেন।
আমি তো আমি তো ভাইয়া আমি তো ভাইয়া ওই দিনও এই এই জনি ভাইরা ওই দিন ফোন দিছিল আমাকে, আমি তো ওই দিনও আমি তো ইয়াতে গেছিলাম, মানে আমি তো সব মেনটেন মেনটেন করতেছি তো ভাই, আমি সবকিছু তো মেনটেন করতেছি।
হ্যাঁ করেন, এটা কোনো অসুবিধা নাই। কিন্তু শিরিন নিয়ে আর ওই সদরের পেজ থেকে যদি আরেকটা পেজ যায়, আমি বলি সদরের ওই ওই পাতাটা থেকে যদি আরেকটা পোস্ট শিরিনকে নিয়ে যায়, ওই পাতার যারা অ্যাডমিন তাদের তাদের বিরুদ্ধে মামলা হবে, সোজা লাভ শেষ। আপনার কি ধারণা এই এই পাতাগুলো পেজগুলো কোথা থেকে চালানো হয়? এই আইপিএস ট্র্যাক করা সম্ভব না আমার পক্ষে?
জি সম্ভব, সম্ভব। আমি তো ভাই আপনার সাথে পোলাইটলি আচরণ করতেছি ভাই, আমি তো এখানে ঠিক আছে ভাইয়া। মানে
আপনার সাথে আমার এত কথা দরকার নেই। আপনি আমি যে সমস্ত বিষয়ে আপত্তি জানাইলাম এর একটা কাজ যদি আপনাকে আর দেখা যায় তাহলে আপনার এনসিপি করা তো ছাড়াবই, আরো দেখেন কি করি। এখন এরা যারে মন চায় গিয়ে বলেন কি, আমি বলছি না, বলেন কার কাছে বলবেন বলেন।
এখন ভাইয়া আপনাদের মানে কি বলবো আসলে, এখন একটা কথা না বলে পারছি না ভাইয়া আসলে, মানে এ, থাক ভাই, না বললাম আমি, থাক। এখন যা ইচ্ছা তা করতে পারবেন, ওই পাওয়ার আছে আপনার, করতে পারবেন।
হুম।
আহ, ঠিক আছে ভাইয়া, ওকে।
আর রায়পুরের ওই সজীবের নিয়ে আমার সাথে আমার ব্যাপারে গুটু করেন, ওরা পাশার মধ্যে লাত্তি মেরে নরসিংদীতে বাইর করে দিব।
জি ভাইয়া।
চিনে হয় আমারে?
সজীব,
রায়পুরা সজীব না কি যেন একটা আছে না, ছাগলের বাচ্চা,
হ্যাঁ, কি হয়েছে ভাই? ওই- ও-
আমার আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে ওরে নিয়ে আমার বিরুদ্ধে গুটি করেন।
আমি ওর ওর সাথে আপনার বিরুদ্ধে কি গুটি করা গিয়েছে ভাই আসলে? ভাইয়া আপনি আসলে আসলে মানে কিছুটা হয়তো ভুলও বুঝতেছেন আপনি, মানে কি বলবো আসলে ভাইয়া, আমি আপনার
ঠিক আছে, ওকে। আপনার সাথে আমি শুনেন, আপনার সাথে আমার এটাই কথা হচ্ছে, এটা শুধু আপনাকে বলছি, আপনি যদি এই সমস্ত বিষয়ে কারোর সাথে কোনো কথা বলেন তাহলে আপনার ভালো হচ্ছে খারাপ হবে বেশি।
আমি হয়তো ভাই আপনি আমার সাথে এতক্ষণ কথা বলতেছেন। শুনেন ভাইয়া, খারাপ আহ, খারাপ আহ, আহ, ভালো মানে একজন মানুষের জীবনে ভালো সময় খারাপ সময় অবশ্যই আসে, কিন্তু আপনি হয়তো আমার অনেক কিছু করতে পারবেন, আহ, করার ক্ষমতা আপনার আছে, প্লাস যে কোনো কিছু করতে পারেন, কিন্তু আসলে ভাইয়া আপনি যে এলিগেশন আমাকে দিতেছেন আসলে এগুলো এগুলো তো আসলে ভাইয়া আমি মানে নিতে পারতেছি না ভাই, আসলে এগুলো তো আমি কিছুই করি নাই।
আমি আপনাকে আপনার।